আপনারা যারা আচার প্রেমী রয়েছেন, আম ফুরিয়ে যাওয়ার আগে এই আচারের রেসিপিটা বানিয়ে নিতে পারেন। সারা বছর সংরক্ষণ টিপস সহ আজকের আচারের রেসিপি রয়েছে। আচার তৈরির জন্য এখানে আমি 4টা আম ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা আম আমি 8 ফালি করে কেটে নিয়েছি। লবণ দিলাম 1 চা চামচ, মরিচের গুঁড়া আধা চা চামচ দিয়ে দিলাম, আর হলুদ আধা চা চামচ দিয়ে দিলাম। এখন আমগুলো হাত দিয়ে মাখিয়ে নিব। তবে আমগুলো ভালোভাবে ধুয়ে নেবেন, পানি মুছে নিতে হবে না। আর এভাবে যদি আম মাখিয়ে রোদে দেওয়া যায়, দেখবেন যে খুব সহজেই আম থেকে পানিগুলো শুকিয়ে যাবে। আম দীর্ঘ সময় সংরক্ষণ করার জন্য এভাবে যদি রোদে শুকিয়ে নেওয়া যায়, আমের যে পানিগুলো আছে সেগুলো শুকিয়ে যাবে, আমের আচারগুলো দীর্ঘ সময় সংরক্ষণ করে রাখা যাবে। আর এইদিকে আমি সারা দিন রোদে রেখেছিলাম, আমের গা থেকে পানিগুলো শুকিয়ে গিয়েছে। আচার তৈরির জন্য মশলা তৈরি করে নিব। আর এখানে হাফ টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর হাফ টেবিল চামচ পরিমাণ সরিষা দিয়ে দিব, আর 3টা শুকনা মরিচ। তবে আচার তৈরিতে খুব বেশি মশলা দিতে যাবেন না, আচারে বেশি মশলা দিলে খেতে ভালো লাগবে না, অনেকটা মশলা মশলা থাকবে। এইদিকে আমার মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এগুলো গুঁড়ো করে নিতে হবে। আর এই কড়াইয়ে আমি 1/3 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, 2টা শুকনা মরিচ ভেঙে নেওয়া দিয়ে দিব। আর এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন থেতে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর এখানে 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এগুলো দিয়ে 1 মিনিট তেলে ভেজে নিব। আর ভেজে নেওয়া হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিব আধা চা চামচ। মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া যদি তেলে দেওয়া যায়, অনেক সুন্দর একটা কালার চলে আসবে। রসুনগুলো হালকা কালার চলে আসলে এখানে আমগুলো দিয়ে দিলাম। আমগুলো দিয়ে কিছুক্ষণ তেলে ভেজে নিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে আমগুলো ভেজে নিচ্ছি। তবে চুলার আঁচটা যদি কমিয়ে আমগুলো এভাবেই নাড়াচাড়া করতে যাই, দেখবে যে অনেকটাই পানি চলে আসবে। তো চুলার আঁচটা বাড়িয়ে এই কাজটা করে নিতে হবে। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি, মাখানোর সময় কিছু লবণ দিয়েছিলাম, এই জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিব গুঁড়ো করে রাখা মশলাগুলো। গুঁড়ো করে রাখা 1.5 টেবিল চামচ মশলা হয়েছিল, এখান থেকে 1 টেবিল চামচ মশলা দিয়ে দিলাম। আর মিষ্টির জন্য চিনি দিয়েছি, চিনিটা হাফ কাপ পরিমাণ দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুড় ব্যবহার করতে পারেন। তবে হাতের কাছে চিনি ছিল, চিনি দিয়ে আচারটা তৈরি করে নিলাম। এখন ভালোভাবে চিনি আর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আচার তৈরি করতে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। আমের আচারগুলো এভাবে নাড়তে নাড়তে দেখবেন যে চিনিগুলো গলে যাবে, আম থেকেও সামান্য পানি বের হবে। আম থেকে যে পানি বের হবে এই পানি দিয়েই আমগুলো সেদ্ধ হয়ে যাবে। আর আমের আচার সংরক্ষণ করার জন্য এখানে 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দিয়ে আচার তৈরি করলে আচারটা দীর্ঘ সময় সংরক্ষণ করা যাবে। আমের আচারের মধ্যে চিনি আর মশলাগুলো ঢোকার জন্য 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। চুলাটা মিডিয়ামে রেখে 5 মিনিট ঢাকনা দিয়ে আচারগুলো কুক করে নিয়েছি। আর এইদিকে আচারগুলো অনেকটাই হয়ে গিয়েছে।
আচার থেকে অনেকটাই তেল চলে আসছে আর এইদিকে আচারগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। রোদে শুকিয়ে আচার বানার পর মনে হচ্ছে যে আচারগুলো খুব সহজেই আমি নাড়াচাড়া করতে পারতেছি, কোনো রকম ভেঙে যাওয়ার ভয় নেই। এভাবে আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। তবে এই আচার খাওয়ার পর আমার কাছে মনে হয়েছে যদি আরও কিছু আচার বানাতাম তাহলে আরও ভালো হতো। আচারগুলো আমার কাছে অনেক কম হয়ে গিয়েছিল আর খেতে যে এত মজা যে আপনারা সংরক্ষণ করে খিচুড়ি বা ভাতের সঙ্গে খেতে পারেন। আশা করছি আমার এই আচার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবেই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।